আজকে বারো চোদ্দ দিন হলো, এবার এরকম ঘুরে দাঁড়। সে ধরে ফুঁটতে পারবে না।
পারবে না।
একটু কাছে আসো।
ও বাবা, এইটার জন্যই হয়েছে মনে হচ্ছে, নয়?
হুম, দেখতে গেছে হাড়
এই দিকটা, এই দিকটা ঘুরিয়ে ঘুরিয়ে দি। এটা না পোকা নাই মনে হয়।
কুড়ি চাঙ্গা হতো না, দুদিনে ঠিক করতাম, কিন্তু ওই কুকুরটা বেশি ডোজ দেওয়া যাবে না, ডোজ দেওয়া যাবে না।
এটা দশ বারো দিন হয়ে গেছে।
ও এখন দুর্বল হয়েছে, খাবার খেছে না। দেখি বাবা, এ দেখে দেখে
এ দাঁড়া, ও টুকু তুলতে তুলতে পালাবে।
ধরো ধরো কোটো ধরো,
শোনা, একটু বসে না, পেছনে পাথর ধরছে, বুঝলেন, পেছনে পাথর ধরুন।
যে পথ কুকুরের জন্য সেরকম ট্রিটমেন্ট পরিষেবা এ প্রথম দেখছি। এটা একবারে পিওর কুকুরেরই ট্রিটমেন্ট হচ্ছে।
বলছি তো সেইটাই।
কুকুরের ট্রিটমেন্ট করে কেউ নাই তো,
হুম
নাই নাই, ডাক্তারবাবু যেটা করছে এটা বিশাল ব্যাপার। আমি
বিরাট মারাত্মক
হ্যাঁ,
আমি তো দেখে অবাক হয়ে যাচ্ছি।
যাচ্ছে।
যে নিজে এরকম রোদে গরমে দুপুরবেলায় এসে কেউ
হুম,
কুকুরের ট্রিটমেন্ট, আপনি যে এরকম পরিষেবা দেন এখন এই পথ কুকুরের জন্য, এদের জন্যে, এটা কোনো ডাক্তারে করবে না, কেউ করবে না।
কোনো ডাক্তার না। এটাই তো, এটাই তো ব্যাপার, এটাই তো।
পার্থক্য আছে বাবু।
কোটো খাবেন। আর এই ভিটামিনটা আপনাকে আমি দিচ্ছি, এটা লিভার ভিটামিন দুই দুই কুকুরগুলি প্রতিদিন দুবার দুবার করে যা আমার খাওয়াতে পারবে, ওটা কোনো ব্যাপার নেই।
সবাইকেই না, সবাইকে পাবে।
হ্যাঁ, আর অ্যান্টিবায়োটিক ট্যাবলেট আমি
ট্যাবলেটটা কী করে, মানে এখন খাবো একটা না?
না এখন খাওয়া হয়তো হবে না।
এটা কত এম এল বলেন? এটা দশ এম এল, এইটা দশ এম এল।
ওটা আপনি ওই ওই তো পাঁচ এম এল করে দেবেন, পাঁচ এম এল পাঁচ এম এল করে দুবার করে ইয়ে করবেন, বুঝলেন তো? আপনি তো দেখলেন যে কুকুরটার শিকদারাতে এতটাই ক্ষত হয়ে আছে যে পোকায় গিজ গিজ করছে।
এটা দেখে বুঝতে পারতাম না।
যখন অবলা প্রাণী পোকা যখন কামড়াবে না, বিশাল একটা যন্ত্রণা হবে তো প্রাণীটা।
হুম হুম হুম, ওর ইনফেকশন।
আপনি তো নিজের সামনে, তো আপনার চোখের সামনে তো আমি পোকা কটা বার করলাম।
না না, বার করছি।
এখন কুকুরটা ওটাও দুর্বল হয়ে আছে, কোটা নাই না করে ক্ষতটা প্রায় দশ থেকে পনেরো দিন আগে হয়েছে, তারপরেও দুর্বল হয়ে গেছে না।
দিন বারো হয়েছে, দিন দশ বারো হয়েছে, কিন্তু
তার আগে
আমাদের যদি কোমরে শিকদার, না না আপনি একটা কথা বলি,
পিঠটা বুঝতে পারি নাই।
বুঝতে পারলে আমরা।
আমার যদি শিকদারা এখানে যদি একটা ক্ষত হয়, পোকা হয়, তাহলে যন্ত্রণা কি হয়?
আমাদের একটা ফোঁড়া হলে আমি কামড় দেবো,
একটা মশা কামড়ালে তো হাত চুল কি করে হাত পা ঝেড়ে তো একাকার করি না।
চলে যাচ্ছে।
এদের জন্য কতটা কষ্ট হয় সেটা আর কি বললে বোঝানো যাবে, নাহলে খেতে কাজ হবে না। এই রোদ গরমে কুড়ি পঁচিশ কিলোমিটার এসে এই গ্রামের ভেতরে
হ্যাঁ,
ডাক্তার সত্যি করি কেউ করবে না।
কেউ করবে না।
এদের জন্য বলছি তো হবে না কেউ।
হয়তো ট্রিটমেন্ট অনেকে জানে, কেউ এরকম করেও দেবে না।
তো ডাক্তার তো নয়, আমি ওই ডাক্তার সাথে আলোচনা কাজ করে করে আপনি চাষ করছেন, আপনি কি ওষুধ দিলে ধানটা ভালো হবে, জমিটা কীভাবে জলটা যাবে, আপনি কাজ করেন। আমাকে যদি বলেন আমি পারবো? আমি এই কুকুরটা করে করে আমার অভ্যাস হয়েছে বলে এই হয়েছে, আমি তো ডাক্তার নই না।
এখন এখন ও এই ওআরএসটাও দেবো তো,
ওই ওষুধ দিয়ে ব্যবহার করবেন।
এটা পাঁচ এম এল করে
হুম, আপনি আর ভাত যেন অবশ্যই ওকে খাওয়া খাওয়াবেন, ওটাও খাওয়াবেন, কাজ হবে বিশাল দেখবে।
ভাত খাও, দুবেলা ভাত, ভাত খাবারটা দিই ভালো। আমি ও
হ্যাঁ,
খাবারটা ও দেয় যেখানেই রাতে থাকুক।
যেখানে সব রাতে বেলা ওকে ডেকে ডেকে নিয়ে এসে পাড়া করে বাতি বাড়ি করে দেখলি তো প্রচুর।
ওটা করুন।
হুম।